ঘরের টাকা পেয়েছেন,তৃণমূল নেতারা টাকা চাইনি তো? জনসংযোগ কর্মসূচিতে গিয়ে তৃণমূল নেতাদের বিষয়ে ঠিক এইভাবেই সাধারণ মানুষকে প্রশ্ন করলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লা।
যেটা ঢুকে সেটা কাজ করেছো? নেতারা না, বলছি নেতারা পয়সা কড়ি লেগে নেই? সত্যি কথা বলো, শিওর বলছো?
বিধানসভা ভোটের আগে প্রায় প্রত্যেক দিনেই ভাঙড় ও ক্যানিং পূর্ব এলাকায় সাধারণ মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে অভাব অভিযোগের কথা শুনছেন শওকাত। এদিন তারদহ অঞ্চলের তারদহ বাজার এলাকায় বাড়িতে বাড়িতে যান ভাঙড়ের পর্যবেক্ষক। সঙ্গে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা শাহজাহান মোল্লা, রাকেশ রায় চৌধুরী, গৌতম মণ্ডল সহ অন্যান্যরা। যে সকল উপভোক্তারা ঘরের টাকা পেয়েছেন তাদেরকে জিজ্ঞাসা করেন তৃণমূলের নেতাদেরকে কোনো টাকা পয়সা দিতে হচ্ছে কিনা, এমনকি সাধারণ মানুষের সঙ্গে নেতারা এসে সুসম্পর্ক রেখেছে কিনা সেই সম্পর্কেও জানতে চান শওকাত মোল্লা।
দেখুন, মানুষের কিছু সমস্যা আছে। এখানে কিছু মানুষ বার্ধক্য ভাতা পায়নি, কিছু মানুষের রেশন কার্ডের সমস্যা আছে এবং কিছু মানুষের ঘরেরও সমস্যা আছে। আমরা সেগুলো জানছি এবং যতটা পাচ্ছি সরাসরি আমরা আধিকারিকদের সঙ্গে কথা বলছি, সেগুলো সমাধান করার চেষ্টা করছি। বাদবাকি যেগুলো আছে আমরা ফর্ম ফিল আপ করে নিচ্ছি। এগুলো আমরা আমাদের ঠিক জায়গা মতো এগুলো জেলা শাসক আছেন, আমাদের এসডিও আছে, বিডিও আছে, তাদের সঙ্গে কথা বলে যাতে সমাধান হয় সেটাই আমরা চেষ্টা করছি।
জনসংযোগ করতে এসে সাধারণ মানুষের সমাধানের কথা জানান শওকাত। যদিও তারদহ অঞ্চল জুড়ে একাধিক জায়গায় রাস্তা, ড্রেন, পানীয় জল এবং ঘর নিয়ে প্রচুর অভিযোগ আছে।
অনেক কিছু বিষয়ে বঞ্চিত।
কেন?
আমাদের ঘর বাড়ি দেয় না, আমাদের হচ্ছে কি তোমার রাস্তাঘাট হয় না, বৃষ্টি হলে আধ হাঁটু করে পানি বেঁধে যাচ্ছে। আচ্ছা, আমরা যে কত পচা জায়গায় বাস করতেছি, ড্রেনগুলো মাছি মশা এইসব বহুত রকম ব্যাপার, কিন্তু এইসব বিষয় নিয়ে বললে আমাদের কথা অ্যালাউ হয় না, গ্রাহ্য করে না।
কেন হয় না কেন?
না করলে নেতারা আমরা কী করব?
সাধারণ মানুষের অভিযোগগুলি খতিয়ে দেখে দ্রুত সমাধান করা হবে বলে জানান এলাকার নেতৃত্বরাও।
এটা মানুষের কিছু কিছু হয়তো রেশন কার্ড কোনো কাগজপত্রের জন্য মানে ভুল থাকে, তার জন্য হয়নি। দুয়ারে সরকার অনেকে জমা দিয়েছে, দুই একটা মানে বাড়িতে এরকম সমস্যা আছে, সেগুলো আমাদের আজকে আমরা জানতে পারলাম। এখন রেশন কার্ড তো পঞ্চায়েত সমিতি সেখানে জমা দিতে হবে, সেখানে আর ফর্ম ফিল আপ করে এখন অনলাইন হয়ে গেছে। সেহেতু ক্ষেত্রে যে আমরা সেই নির্দেশিকা যেভাবে করতে হবে সেটা দিয়েছি, তো নিশ্চিতভাবে সেভাবে তারা মানে আজকেও বিডিওকে এমএলএ সাহেব ফোন করেছে যাতে কালকের মধ্যে সে সমস্যাটা মিটে যায়, এটা অসুবিধা হবে না কোনো কিছু।
নেতাদের আশ্বাসে এবার কি তাহলে অসহায় মানুষের সমস্যার সমাধান হবে? এখন সেই প্রশ্ন পুরো ভাঙড় জুড়ে।
সাধারণ পাবলিকের কিছু তো চাহিদা থাকবে, সব কিছু একসাথে পূরণ করা যায় না। তারদা অঞ্চলে আমাদের ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক শওকত মোল্লা মহাশয় দায়িত্ব পাওয়ার পর 34 বছরে যে কাজ হয়নি, রাস্তাঘাট বলুন, ড্রেনেজ বলুন, পানীয় জল বলুন, কোনো কিছুই হয়নি। কিন্তু মাননীয় আমাদের শওকত মোল্লা মহাশয় দায়িত্ব পাওয়ার পর আমরা মনে করি তারদা অঞ্চলে সবচাইতে বেশি কাজ হয়েছে, বেশি উন্নয়ন হয়েছে, বেশি ডেভেলপমেন্ট হয়েছে।
কিছু ছোট ছোট সমস্যা উনি এসছিলেন, সাধারণ পাবলিক বলেছেন রেশন কার্ডের সমস্যা এবং কিছু হয়তো ঘর, আপনারা জানেন প্রচুর ঘর এসছে, কিন্তু সব তো একসাথে করা যায় না। দু একটা ঘর যেগুলো কাগজপত্রের বা রেশন কার্ডের কিছু কিছু সমস্যা ছিল, সেগুলো সমাধান করে সেই ঘরগুলো যাতে পায় আমরা সেভাবেই চেষ্টা করছি।
Bureau report, 7 TV digital.